দর্শক বন্ধু, এটা কিন্তু চাকদা মুকুন্দনগর ঘাটের দৃশ্য। এখানে ভাগীরথী গঙ্গা, এটা কি সুন্দর বয়ে চলেছে। এখানে বহু মানুষ এখানে তারা এখানে আসেন, তাদের বিভিন্ন তাদের কার্যক্রম তারা এখানে করতে আসেন। সামাজিক যে কার্যগুলো থাকে তারা এখানে এসে তারা ওইসব কার্য করে তারা এখানে চান করে তারা শুদ্ধ হন। ওটা জল প্রকল্পের যে মেশিনারি সেটা আপনারা দেখছেন। ওই সোজা কিন্তু পায়রাডাঙ্গা। এখন কোনো নৌকা দেখা যাচ্ছে না, রোদের ভীষণ তাপ। বৃষ্টি যে হয়েছে দর্শক বন্ধু, তাতে জলের পরিমাণও কিন্তু অনেক বেড়েছে। কোথায়?
ওই যে লেয়ার থেকে তো কমে যাচ্ছে দেখি।
হ্যাঁ,
রাত্রেবেলা বাড়বে।
হুম।
গরম হয়ে যাচ্ছে না?